আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এই যে চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ব্লগ নিয়ে। তো যেটা বলার জন্য এখানে বসছি বসছি কি আপনাদের ভাইয়া হলো যাবে বাজারে, তো ওষুধগুলো দেখাইতেছিলাম, কারণ কালকে হলো অল্প ওষুধ নিয়ে আসা হয়েছে, তো আজকে রাত্রে পর্যন্ত চলবে। আর তারপরে সকালবেলা তো আর ডাক্তার ঘর অত সকালে খোলা থাকে না, তো ওষুধের ডোজটা তো আটটার মধ্যে, মানে ওষুধটা আটটার মধ্যে খাইতে হয়। এই জন্য বলতেছিলাম যে ওষুধটা আনতে হবে। তো আমি তিন দিনের ওষুধ নিয়ে আসছিলাম। তো এখানকার বাজারে থেকে যে ওষুধটা নিয়ে আসবে, কোনটা পাবে কি কোনটা পাবে না, সব সময় সব জায়গায় এই ওষুধগুলো পাওয়া যায় না, এই জন্য আগে থাকতে মানে আনতে দিব সেজন্য বলতেছিলাম। তো বলতে বলতেছিল যে মানে যেটা লিখে দিয়েছে সেটা দাও। তো এই যে দেখেন, দেখাই কত বড় বড় ওষুধ। এই ওষুধটার দামই একটা ট্যাবলেট পঞ্চান্ন টাকা করে। তো প্রতিদিনের প্রায় আড়াইশো তিনশো তিনশো চারশো টাকার ওষুধই পড়ে যায়, কারণ আমি তিন দিনের ওষুধ নিয়ে আসছি আটশো টাকা।
দুইটা খাইছো, দুইটা খাইছো না? দুইটা, তিনটা, তিনটা খাইছো,
তো এই চারটা ওষুধ কিন্তু বেশি তা না, এই যে চার রকমের ওষুধ আছে।
তিনটা তিনটা তিনটা,
তো এই
দুইটা বাইক।
এই চার রকমের ওষুধই হলো আটশো টাকা নিচে। তো এই জন্য আপনাদের ভাইয়া বলতেছিল যে থাকতে থাকতে আনাটাই ঠিক, তো একবার যে ভুল করছি সে ভুল আর করব না। তো সবাই দোয়া করবেন। এই যে যেটা মানে কোনো কথা ভালোভাবে মনে থাকে না তো ভুলে যাই, তো লাগবে হলো এইটা, আর আমি বের করে মানে আবারও এগুলোর মধ্যেই ঢুকাইতেছি। আপনারাও অনেকে কমেন্ট করছেন যে আগে তিশা ভাবির ওখানে দেখা যায়, তো এখন দেখা যায় না কি জন্য। তো আসলে আমার মাজা পেটের এমন পরিস্থিতি খারাপ, আমি কিন্তু হেঁটে কোথাও যাই না, ছিল না বাবা। আবার যে তানজিলা আসছে, বাবুটাকে শুধু একবার অনেক কষ্টে আমার মা আসছিল, আমি তো একবার দেখে আসছি, কোলে নিয়ে আসছিলাম, আর আমার মা তো দেখেও নাই বাট মানে ই করে নাই। তো মাকে সাথে নিয়ে অনেক কষ্ট করে ডাক্তারের কাছে যাবার আগে গেছিলাম, তো আমার মাও দেখে আসছে, সে ফাঁকে আমিও দেখে আসছি। আসার পরে হলো ডাক্তারের কাছে গেছিলাম, দাও এটা দাও।
বাস্কেট।
তো তার ওখান থেকে আসছি, আসতে আসতে প্রায় বিকেল হয়ে গেছে। তারপরও আসার পরে একটু রেস্ট নেওয়ারও প্রয়োজন, আর যাওয়া হয় নাই। তো সুস্থ হলে তো অবশ্যই যাব। আপনারা অনেকে কমেন্ট করছেন, হয়তোবা মনে করছেন যে তিশা ভাবির সঙ্গে আমার সম্পর্কটা খারাপ হয়ে গেছে, কিন্তু না, এদিকে সবারই কিন্তু সংসারের কাজকর্ম আছে। আপনাদের কমেন্টের জন্য আমি এই কথাগুলো বলতেছি, না স্যার আমার এই কথাগুলো বলার কোনো দরকার ছিল না। এই অসুস্থ শরীর নিয়ে এতটা কথা বলার কোনোই প্রশ্নই আসে না বলার। তো আমি সুস্থ হই যখন উপর নিচ করব। আর অনেক সবাই জানেন যে মাজার সমস্যা হলে কিন্তু সিঁড়ি বেয়ে ওঠাটা অনেক কষ্টকর।
সরো। তো যাই হোক, আপনারাও কিছু মনে নেবেন না, আমি সুস্থ হইলে সব জায়গায় যাব, সবার কাছেই যাইব যাব। এদিকে ভাবিও ব্যস্ত আছে তানজিলা আসাতে, তারপরে সাবিনা পাড়ায় আসছিল, তার বাসায় ছিল, একটা মানুষ আসলে অনেক ঝামেলা থাকে। তো এই রোদ গরমের মধ্যে সংসারের কাজকর্ম করতে গেলে সময় দেওয়াটা খুবই কষ্টদায়ক। তো আপনারা কিছু মনে নেবেন না, কথাগুলো যদি ভুল হয়ে থাকে তাও আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে মানে ক্ষমা করে দিবেন আর কি। আর যদি বোঝার মতো হয় তাহলে আপনারা অবশ্যই বুঝবেন।
তো যে এখন বেলা দুইটার মতো বাজে, তো সবে মাত্র চাল ধুয়ে দিছে ছায়ামণি। আজকের সকাল থেকে উঠে সব কাজ প্রায় ছায়ামণি করতেছে। এই যে এখানে সব কাটাকুটি শুরু করে দিছে। দাও এই পটলে রেডি দাও আমার হাতে। তো এই যে অনেক দিন মানে পটল ছিল, তো ভাবছিলাম যে আজকে আর কি করে খাবো, আর কোনো কিছু তো খাইতেও ইচ্ছে হচ্ছে না। তো যে কটা পটল ছিল যতগুলা, তো ততগুলা আর বললাম যে একটু ফালা করে কাটো। তো এই যে ফালা করে কেটে ফেলছে। তো এটা কিন্তু ফালা করে কাটা ভাজিটা মানে ভেজে যদি একটু শুকনো মরিচ দিয়ে ভর্তা করা যায় একটা মুখরোচক খাবার হয়। আর এখানে যে মাছ ভিজানো আছে, ছোট মাছ, নদীর মাছ, তো এটা আলু দিয়ে মাখায় রান্না করা হবে। তো সেদিনকে রান্না করে দিয়ে আপনার ভাইয়ের অনেক ভালো লাগছে। তো বসে তো কিছু করতে পারতেছি না, তো খাড়াইয়ে ছায়ামণি সব কিছু আগায় জোগায় দিবে, শুধু আমি একটু দেখাই দিলে ওই রান্না করতে পারবে। তো প্রথমে পটলটাকে একটু লবণ আর হলুদ দিয়ে মাখাই নিয়ে তারপরে এটা ভাজবো।
দেখেন এখানে হলো ছোট মাছ রান্না করার জন্য আলু কাটা হচ্ছে। তো আলুটা বেশ চিকন চিকন ই করে কেটে ফেলছি, একটু নাড়ো ছোট ছোট করে। তো এটাতে বেশি আলু দেওয়া লাগে না, দুই থেকে তিনটা আলু দিলেই হয়ে যায়।
কড়াইটা কিন্তু চুলাইতে দিয়ে দিছি, তো দাঁড়াই থেকে আর কি আমি হালকা পাতলা করে করে ভেজে দেব। ওই যে দেখেন পটলটা কিন্তু ভাজা শুরু করে দিছে। আর এদিকে তান্নু বেটাও কাজ করতেছে। এই যে দেখেন ও হলো ঘর ঝাড়ু দিয়ে বের করতেছে, তো কেমন করে ঘাড়ে ঝাড়ুটা ধরে আছে। আসলে কালকে ও গেছিল আমার সঙ্গে, তো ডাক্তার বলছে আমাকে না সাপড়াইতে, মানে ভারী কোনো কাজ করা এগুলো নিষেধ করে দিয়েছে। তারপরে ও তো খাড়াই খাড়াই আমি ঝাড়ুটা দিতে পারি, তাও দেখেন একা একাই কিভাবে দিচ্ছে। ও কিছুই কিন্তু ও এসেই ওর বাবাকে বলছে আজ থেকে সব আমরা করব আর আম্মু শুধু বসে থাকবে, রেস্ট নেবে। কয় কেন? বলছে ডাক্তার নিষেধ করে দিয়েছে। এই যে।
তো ওই যে এক পাশটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে কড়া করে ভেজে ভর্তা করলে অনেক মজাদার একটা খাবার।
তো ওই যে এখানে পটলটা বেশ লাল লাল করে ভেজে ফেলছি, শুধু এখন শুকনা মরিচ ভেজে ভর্তা করার পালা। তো ছায়ামনি হলো কাঁচা মাছ রান্না করলে খায় না, সেই জন্য তার জন্য আবার সে কয়েকটা মাছ হলো আলাদা করে একটু ভাজি করে দিচ্ছি, তো ভাজাটা হলে আর কি খায়।
তো ওই যে মাছের তরকারিটাও হয়ে গেছে, হয়তো আল্লাহরও না কো মাছ ভেঙে যাবে না। তো অনেক সুন্দর কিন্তু একটা গন্ধ বের হয়েছে। আর দেখি সরো, এই যে এখানে ভর্তাটা করে ফেলা হয়েছে, পটল ভর্তা। ভাতটাও হয়ে গেছে প্রায়। তো ভাতটা হয়ে গেলে আর কি দুপুরের খাই, যে ভাতটা বলতে বলতে হয়ে গেছে। তো দুপুরের খাওয়াটা তরকারিটা নামাই ফেলবো, তারপরে হলো শুরু করব দুপুরের খাওয়াটা। আর ছায়ামনির তো সময়ই নাই, একদিকে ও পড়তেছে আবার আমার কাজে সাহায্য করতেছে। তো আসলে মেয়েটার অনেক চাপ যাচ্ছে আমার জন্য। তো এটুকু রস রস একটু থাকবে, কারণ রাখলে এর মধ্যে আলু আছে, তা আলুটা আবার রসটা টেনে নেবে এই জন্য। তো দুই রকম মাছ দেখা যাচ্ছে যে এগুলো একটু ভেজে দিছি ছায়ামনির জন্য, ও ভাজা ছাড়া খায় না। তো এই তো হচ্ছে আজকের দুপুরের তরকারি এই দুইটা। রাত্রে যে কোনো একটা কিছু করে আবারও রাত্রের খাবারটা বানাতে হবে।
তো ওই যে আপনাদের ভাইয়া আজকে দুই তিন দিন হলো আম হলো অর্ডার দিছিল তো বাঘাই, তো এই যে বাঘা থেকে আমগুলো চলে আসছে। তো এর মধ্যে মনে হয় খিসি ভোগ আর কি যেন বললো আছে, দুই রকম আম, খিসি ভোগ আর কি যেন বললো হাড়ি ভাঙা না কি যেন, এই জাতেরই একটা আম নিয়ে
দেখি।
আর দেখেন ইচ্ছে কত বড়,
আসছে। এখনই ঢালবা
না, আব্বু আসুক তারপরে। দুইটা কি একই আম?
বাবা, আসো তখন খাও।
না, দুইটা এক আম না, এটা একটু গোল।
দেখছো?
ওই তো দুই রকম আম আছে গো,
আর সবাই দেখেন এইটা সব থেকে বেশি বড়।
আর এটা হচ্ছে,
কত কত আম। এই যে এটা হলো খিসি ভোগ আম, ওই যে
হুম, দেখেই বোঝা যাচ্ছে। আর এটা
এই আমটা নিয়ে আসছিল সেই দুপুরে, তিনটা আম সত্তর টাকা দিয়ে নিয়ে আসছে। এটা হলো ফজলি, আর এই দুইটা, ওহ আমি তো সাপড়াতে পারছি না বাবা। এই যে এই দুইটা হলো, ওখানে আরেকটা আছে, এটা হলো খিসিভোগ অরিজিনাল গাছ থেকে পাড়া। তো তিনটা আম নিয়ে আসছে হলো সত্তর টাকা দিয়ে, তো খাই নাই।
আর ফালস রাখ এর ভিতরে পরে।
এর মধ্যে থ কোনটি কোন আম, বাবা আসলে তারপরে হলো ইয়ে করা যাবে না।
এইটা এটা
না, এই তিনটা আলাদা বাবা, এই যে এই আর একটা বাবা, পাঁচ পাঁচ দশ কেজি আমি ঢুকাও।
ওটা ঢুকাও।
ও এটা দূরে ফেলে গেল।
কাল থেকে ছায়ামনির পরীক্ষা, ওর হলো পড়ার চাপ আছে, এদিকে তানভীর প্রাইভেটে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
এটা
আমার পায়ে লাগছে বাবা। তো ওকে বোঝালাম যে এক তারিখ থেকে দেবো, মাস তো চলেই আইছে, কারণ মাসের শেষের দিকে হয়ে গেছে, এখন দিলে বেতনের কেমন যেন একটা ইয়ে হয়ে যায়, এখনো পাঁচ সাত দিন বাকি আছে। তো বললাম যে এক তারিখ থেকে তুমি যাবা। তো এত প্রচুর পরিমাণ গরম পড়তেছে, এদিকে শরীরটাও খারাপ, ভালো লাগতেছে না। তো এই যে ব্যথার ওষুধ খেলে আর কি ফুলে যায়, এদিক দিয়ে খালি রস নামতেছে আর কি। তো ওষুধটা পানির রসই কয়, পানি লাগা রস নামায় একই কথা।
ফুলে যাচ্ছে, পানি পানি।